ভণ্ড মুসলিম নারী তুমি দেশে বেমানান, বুবু যান বুবু যান আপনি ভারত চলে যান। আমার আব্বা যেহেতু নাই, আমার বড় ভাইদেরকে যেভাবে বেইজ্জতি করা হয়েছে, এক কদমও যদি লড়ো, এরপর একটা গালি দেয় আমাকে, সেটা বলতে চাই না, বলে যে তাহলে একদম মাথার খুলি উড়াই দেব। ইনস্ট্যান্ট সাথে সাথে আমি আল্লাহ আকবার বলে মাথা নিচু করে আমি দৌড় দিই উল্টা দিকে। আমরা পুরো ফ্যামিলি আমাদের দেশ থেকে বিতাড়িত করা হয়েছে। আল্লাহ দিলেন কৃষকেরই গোলা ভরা ধান, বুবু বলেন এসব নাকি বজরা দেবীর দান। আমি একটা আমি এসা হিংস্র শব্দটা আমি বলবো না, আমি বলবো যে এক একজন যোদ্ধা হিসাবে তৈরি হয়ে যায় ময়দানে। আপনি জানেন যে ব্রিটিশ পার্লামেন্টের সামনে আমি তো আসলে দেশের জন্য, কল্যাণের জন্য, আমি আবারও রিপিট করি, আমি দেশ এবং জাতি এবং কল্যাণের জন্য। এবং আমার বিবেকে একটা জিনিস নাড়া দিয়েছে, শেখ হাসিনা তখন বলেছিল মা দুর্গা গজে চড়ে আসার কারণে ফসল ভালো হয়েছে, নাউজুবিল্লাহ। তখন আমার কাছে মনে হয়েছে এটা আমার একটা ইমানি দায়িত্ব, আমাকে প্রতিবাদ করতেই হবে। তখন আকিল আল ফরাদি নামে লন্ডনে একজন লেখক আছে, এই গানটা কিন্তু ওনার লেখা না, কিন্তু উনি মুখের ওই যে ছোট্ট পাঠ, আল্লাহ দিলেন কৃষকেরই গোলা ভরা ধান, বুবু বলেন এসব নাকি বজরা দেবীর দান, ভণ্ড মুসলিম নারী তুমি দেশে বেমানান, বাকিটা হলো অন্য আরেকজনের লেখা, বুবু যান বুবু যান আপনি ভারত চলে যান, আপনি দিল্লির প্রোডাকশন। সেই যে সেই যে ব্রিটিশ পার্লামেন্টের সামনে সব থেকে বড় ঐতিহাসিক প্রোটেস্ট যেটা, ডেমনস্ট্রেশন যেটা ছিল স্বৈরাচারী হাসিনার বিরুদ্ধে, সেখান থেকে সেই আওয়াজ যেন সারা পৃথিবীতে ছড়িয়ে গেছে। এরপরে এক এক করে আমার গানগুলো যখন আসে, আমি ময়দানে দেখতাম লন্ডন আলতাব আলী পার্ক, তারপরে Water Lily, ten Downing Street, ব্রিটেনের ঐতিহাসিক সকল ময়দানে তখন একটি মাত্র কণ্ঠ, নওশাদ মাহফুজ। সকল মানুষ অপেক্ষা করত যে নওশাদ কখন আসবে, নওশাদ কখন আসবে। জালিমের বন্দিশালায় বন্দি কেন আমার নেতা, কারার ওই লৌহ কপাট ভাঙবে এবার বীর জনতা। বন্ধুবর আব্দুস সালামের কথা এবং সুরে আমি এই গান করি। আমি তখন দেখি ময়দানে যেন আগুন জ্বলছিল, আগুন জ্বলছিল। আর আমি, আপনি জানেন যে আমার গান গাওয়ার ক্ষেত্রে আমি যে গান নিজে ফিল করি আমি সেই গান করি, যে গান আমি নিজে বুঝি সেই গান আমি করার চেষ্টা করি। এরপরে অসংখ্য গান, আপনি জানেন যে আমি কোরআনের কর্মী আছি ঢাকা কেন্দ্রীয় কারাগারে, এই গানটা মানুষের যারা বাহিরে ছিল, যে সমস্ত ফ্যামিলি, তারা তাদের একটা হৃদয়ের খোরাক হয়েছিল এই গান। এরপরে জানেন আল্লামা সাইদিকে ফিরিয়ে দাও, এই গানটা মানুষের চোখের পানি পড়ছে, কিন্তু তারা আত্মার একটা খোরাক খুঁজে পেয়েছে। তারপরে হলো জালিমের বন্দিশালায় বন নও, কোথায় আছো হামজা খালিদ, কোথায় আছো মুসা তারিক, ছেড়ে এ ভুবন শাহজালালের বাংলাদেশে জানাই আমন্ত্রণ। এরকম অসংখ্য কালজয়ী গান আল্লাহ তাআলা আমাকে দিয়ে করিয়েছেন। আমি মহান মাবুদের দরবারে শুকরিয়া আদায় করি। ঐক্যের জন্য আমি গান করেছি। আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন, তবে কেন এক নও হে মুসলমান? বায়তুল্লাহ এক, মদিনা শরীফ এক, ওহুদ পাহাড় এক, বদরের মাঠ এক, একটা তো জীবন আর মরণও তো একবার। এভাবে করেই সকলের তরে আছে একই স্থান। আমি ঐক্যের জন্য আমি কাজ করেছি, সকল দল মত নির্বিশেষে আসো আমরা এক কাতারে সামিল হই। আমি সেই গানের রেজাল্ট আমি পেয়েছি, আমি দেখেছি মানুষের ভালোবাসা। আজকের প্রোগ্রামে হাজার হাজার মানুষ এসে বলেছে যে আপনার, আমাদের দুর্দিনে আপনার গানগুলো আমাদের জন্য অনুপ্রেরণা ছিল। আমি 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 যারা দেখছেন আমার আজকের এই প্রোগ্রাম, আমি সবাইকে বলবো এই সকল কাজ আমার দুনিয়ার কোনো কল্যাণের জন্য হোক বা না হোক, আমার জন্য আখেরাতের নাজাতের উসিলা হয়। দুনিয়ার কল্যাণ অবশ্যই আমি কামনা করি, নাজাতের উসিলা আমার জন্য এই কাজগুলো যেন হয়।
আচ্ছা ভাইয়া, একটু মানে দুই হাজার এগারো সালে বা তার আগে একটু ফিরে যেতে চাই, মানে একটু এটা তো সারাংশ বলছেন, একটু ব্যাখ্যাও জানতে চাইবো যে মানে যে বুবুজান বুবুজান গানটার বিষয়।
জি জি
এখন সচরাচর গানটা বাজেও না, মনে হয় গানটা আসলে সরিয়ে নেওয়া হয়েছিল, কিন্তু মানে গান আড়ালের গল্পটা আসলে যদি একটু বলছেন, কিন্তু ব্যাখ্যাটা যদি করতেন।
হুম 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 জি জি না, ব্যাখ্যা বলতে কি আসলে এ গান তো বাংলাদেশে তো শিল্পী অসংখ্য অগণিত শিল্পী আছে, আমি কাউকে ব্লেম করব না। এখন এখন এক তরুণ প্রজন্ম যারা কাজ করছে, আসলে সিচুয়েশন এমন ছিল যে বাংলাদেশে বসে তখন এরকম হিম্মত নিয়ে গান গাওয়া আসলে কঠিন ছিল, এটাও আমি বুঝি। তবে দেশের প্রয়োজনে, দিনের প্রয়োজনে অনেক কিছুই সম্ভব। ধরেন যাদেরকে গ্রেফতার করা হয়েছে, তারা কি অনেক শিল্পীকে গ্রেফতার করা হয়েছে, অনেকে কোনো এরকম বিদ্রোহী কোনো গানও করেনি, কিন্তু ম্যাচ থেকে ধরে নিয়ে গেছে। তো সেক্ষেত্রে আমার কাছে মনে হয়েছে জেলেই তো গেলা, তাহলে অন্যায়ের প্রতিবাদটা সঠিকভাবে করে গেলেই তো হতো। তারপরেও তাদের যে ত্যাগ, কোরবানি এবং কন্ট্রিবিউশন, এটা তো কৃতজ্ঞতার সাথে স্বীকার করতে হয়। তো বুবুজান বুবুজান গানের আপনি যদি বলেন, এটা আমি আমার ইমানি দায়িত্ব থেকেই আমি করেছি। এবং আমি মনে করেছি, আমার আম্মা মাঝে মাঝে বলতো, তুমি না হয় লন্ডনে, আমাদের তো বাঁচতে হবে। আপনি জানেন যে আমার মাও কিন্তু শেষ পর্যন্ত দেশ ছাড়া হয়েছে, আমরা পুরো ফ্যামিলি আমাদের দেশ থেকে বিতাড়িত করা হয়েছে। আলহামদুলিল্লাহ, we are coming back to আমাদের ল্যান্ডে, আমরা আলহামদুলিল্লাহ ফুল ফ্যামিলি এখন চলে এসেছি। হ্যাঁ,
গানটা যখন কণ্ঠ দেয় গান, তখনকার আসলে কি ভেবেছেন বা অনুভূতিটা কি ছিল, বা কখনো ভেবেছেন কিনা যে পরে কি হবে, পরের ছাত্রটা কি
জি। না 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 আমি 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 মনে করেছি this is my duty, এটা আমার ডিউটি, এটা আমার দায়িত্ব, আমার ইমানি দায়িত্ব। আমি আমার ইমানি দায়িত্ব পালন করব। আমার ভাইয়ের কি হবে, আমার বোনের কি হবে, আমার ফ্যামিলি মেম্বারের কি হবে, আমি আর কোনোদিন দেশে ফিরে যেতে পারবো কি পারবো না, আমি এসব চিন্তা করে আসলে কোনোদিন কাজ করি নাই। আমি কাজ করেছি আল্লাহর দিনের জন্য, কি হয় সেটা পরে দেখব।
আচ্ছা, মানে কি হয়েছিল এই গানটা পরে
কি হয়েছিল এই গান করার পরে আপনি জানেন যে আমি দুই হাজার পনেরো সালে আমি সংক্ষিপ্ত সফরে আমি বাংলাদেশে আসি। আসার পর থেকে নানান রকম ঝামেলা শুরু হয়ে যায়। আমি অনেক লম্বা কথা বলতে ইন্টারভিউ লম্বা হয়ে যাবে, আমি শুধু এতটুকু বলবো যে সবার অনুরোধে আমি বাড়িতে যাই।
যতটুকু বলা যায়
মার্চের আট তারিখে, সাত তারিখে আমি বাড়িতে যাই এবং নিরাপত্তার জন্য আমি আমার এলাকাতে গিয়ে নামি না, আমি সাইদি সাহেবের যে এলাকা সে জিয়ানগরে আমি নামি এবং সেখান থেকে অটোরিকশায় করে রুমাল পেঁচিয়ে আমি চলে যাই। ঠিক সন্ধ্যা নাগাদ আমি বাড়িতে পৌঁছাই। কিন্তু দুই হাজার পনেরো সাল, হ্যাঁ।
দুই হাজার পনেরো সাল।
এবং সেখানে দুষ্কৃতকারী যারা, কিছু দুষ্ট যারা ছিল, তারাই মূলত এই ক্ষতিটা করে। তারা যখন এমনিতে গভর্নমেন্টের একদম হাই লিস্টে আমার নাম ছিল, ওরা মনে করতো যে বাঁশের কেল্লার অ্যাডমিন আমি ছিলাম, যেগুলো নানানভাবে জানতে পেরেছি। কারণ প্রশাসনে তো কিছু লোকজন আছে, বন্ধু বান্ধব আছে, অনেক কিছুই তো আমরা জানতে পারি আলহামদুলিল্লাহ। এই জন্যই তো শিবির, শিবির কি তো এমনি এমনি, শিবির মানেই যে আতঙ্ক, এমনি এমনি তো না, আলহামদুলিল্লাহ। এবং এটা থাকবে আমাদের, আমাদের এই পাওয়ার, এই সোর্স, এটা সারা জীবন ছিল, আছে এবং থাকবে। পরবর্তীতে সকালে মূলত আমাকে ডিসক্রাইব করে একজনে এসে, আমি বুঝতে পারি নাই যে সে এই বেইমানিটা করবে। ও পরবর্তীতে প্যারালাইজড হয়ে ও ও দুনিয়া থেকে চলে যায়। ও আমার কাছে যখন আসে তখন ওর শরীর জার্ক করতেছিল, মানে কাঁপতেছিল। আমি ওর কাছে হেঁটে যাই, আমি বলি যে কি হয়েছে আপনার, তো কি হয়েছে তোমার? কয় শরীরটা ভালো না। আমি সো সুবহানাল্লাহ। আমি বলছি, দেখো তুমি তো ইউনিয়ন কাউন্সিলে কাজ করো, চেয়ারম্যানের হুকুম পালন করতে গিয়ে অনেক মুরব্বীর গায়ে কিন্তু তুমি হাত দিছো। তো দেখো দুনিয়া কিচ্ছু না, তোমার মতো এত লম্বা চওড়া মানুষ, তোমার এখন হাত পাও কাঁপতেছে। আমার একটা অনুরোধ থাকবে, তুমি, আমি গালে পোছা দিয়ে বলতেছি যে তুমি ওই সমস্ত মানুষদের কাছে যদি দেখা হয় মাপ চেয়ে নিও। এরপরে দ্বিতীয় বাক্য ছিল যে তোমার যদি কোনো খারাপ অভ্যাস থাকে ছেড়ে দিও, মানে বিড়ি সিগারেট খাওয়ার যদি অভ্যাস থাকে। থার্ড ছিল যে নামাজ পড়বা ঠিকভাবে। এইটা বলে আমি আবার বাড়ির দিকে যখন আসি তখন হঠাৎ করে আমার মনের ভিতরে একটু নাড়া দেয় যে এই লোকটা এখানে কেন আসলো। পরে আমার আমার মনে নাড়া দিল।
এই যে
তখন দেখি ওর কানে ফোন। তখন বিশেষ ফোর্স তারা আসলে বেশ কয়েক কিলোমিটার দূরে তারা অবস্থান করতেছে। তো এর সঙ্গে আরও যারা যারা জড়িত ছিল, আমি তো জানেন যে বাংলাদেশের এখন আইনের কাজ যারা করেন সর্বোচ্চ ক্ষমতা তিনি আমার, আমি তার খুব স্নেহের, আপনার চিফ প্রসিকিউটর বলেন, এই ক্রাইমস ট্রাইব্যুনালের, ইন্টারন্যাশনাল ক্রাইমস ট্রাইব্যুনাল সবাই আছে। আমি আমি কি বলবো, আল্লাহর বিচার দেখেন, সেই ইউনিয়ন সভাপতি সেও দুনিয়া থেকে চলে গেল। আমি অনেক চেষ্টা করেছি এই হাসিনার বিদায়ের পরে, পালিয়ে যাওয়ার পরে ওসির খোঁজ নিলাম, সেও মারা গেছে। Very interesting. এবং এত প্যারালাইজড হয়ে খুব নির্মমভাবে তাকে বিদায় নিতে হয়েছে। সে আমার এলাকার ইমাম, মসজিদের ইমামকে লোক মাধ্যমে সে ডাকায় এবং তাকে বলে যে আমি মাপ চাইতে চাই, কারণ যখন সে অসুস্থ হয়ে গেছে তখন তার উপলব্ধিটা হয় যে আসলে এটা আমার অন্যায় ছিল। তো ইমাম এক বাক্যে তাকে জবাব দিয়েছে। ইমাম আমাকে নিজে ফোন দিয়ে এই কথাগুলো বলছে। প্রথমে আমি বিশ্বাস করতাম না। তো বলে যে আমি অন্যায়টা করছি, আসলে আমি এখন তাদের কাছে মাপ চাইতে চাই। তো বলছে তাদেরকে তুমি দেশ থেকে তাড়াই দিছো, এখন আর কিভাবে মাপ করো। তো একটা দুষ্ট এখনো গ্রামে আছে।
ওখানে যাচ্ছি, কিন্তু আগে যে মানে উনি কি করলো, মানে ফোনে বিবরণ
সে সে মূলত এসে ডিসক্রাইব করলো, আমাকে বলল যে আমি কোন ড্রেসে ছিলাম, কোন অবস্থায় ছিলাম, আমি কোথায় আছি, এটা ওদেরকে ইনফর্ম করছে আর কি।
ফোনে আর কি।
হ্যাঁ হ্যাঁ ফোনে। এটা আমার এলাকারই। এবং তখন তো পুরো বাহিনী,
অথচ তিনি তখন কি প্যারালাইজ ছিলেন?
না না না, সে তো সুস্থ সবল মানুষ।
তো বললেন যে হাত,
হ্যাঁ, আমি আসলে আমি চোখের পানি ফেলতে ফেলতে বলছিলাম যে আমার মায়ের চোখের পানি যারা যারা ফালাইছে ওদের জন্য ধ্বংস। তো জানি না আল্লাহ তাআলার কি ইচ্ছা। এরপরে সে মানে ওই কথাগুলো ইন্টারভিউতে বলতেও আমার ভালো লাগে না। একেবারে এমন অবস্থা হয়েছে সব কিছুই তার বিছানায়, এবং খুব নির্মমভাবে তাকে দুনিয়া থেকে বিদায় নিতে হয়েছে।
আচ্ছা
আমি মনে করি যে যারা মানুষের ক্ষতি করতে চান, আমার এই কথার মধ্য দিয়ে তাদেরকে শিক্ষা নেওয়া উচিত। যদি পারেন দেশ ও জাতির কল্যাণে, মানুষের কল্যাণে, মানবতার কল্যাণে কাজ করবেন, কাজ করবেন, ক্ষতি করবেন না কোনোদিন মানুষের। চেষ্টা করবেন মানুষের উপকার করা। পরিণতি খুবই ভয়াবহ হয়। এটা এটা ওয়াশু আরা ইয়াত্তাবিউহুমুল গাউন, আমরা জানি, মানে আল্লাহ তাআলা বলছে যে জুলুমকারীরা শীঘ্রই জানবে তাদের পরিণাম কি। সূরা শুআরা এই কথা বলা হয়েছে। তো আমি আমি মনে করি যে এটা আমাদের মাথায় রাখা উচিত।
আচ্ছা,
এরপরে তো এরপরে আমি আমি আমার একটা আমাদের বাড়িতে ষাটটা ঘর, তো আমার মেজো চাচার ঘরের ভিতরে আমরা বসা ছিলাম, বিয়ের অনুষ্ঠান, কত আনন্দ উল্লাস, হ্যাঁ, চতুর্দিক থেকে সুন্দর করে সাজানো, বাচ্চারা খেলছে, আমার ভাবিরা পিঠা মিঠা করতেছে, প্যান্ডেল সুন্দর করে উঠানে দেয়া। আমার মেজো ভাইয়ের মেয়ের বিবাহের অনুষ্ঠান মূলত আমি যাই, আমি আব্বার কবরটাও দেখতে যেতে পারিনি। তো যাই হোক, এরপরে আমি ওখানে বসি, কি হ্যাঁ, ও তো চলে গেছে।
মানে ওই ভদ্রলোক যাওয়ার
এরপরে আমি এসে ভিতরে বসি। তারপরে বেশ কিছু সময়ের পরে, সম্ভবত পনেরো কি বিশ মিনিটের ভিতরে হঠাৎ করে আমার দুলাভাইয়ের কণ্ঠে আমি শুনতে পারি, মানে খুব কি বলে হতভম্ব হওয়ার মতো, মানে একটা ভয়ের শব্দ, এই কারা যেন আসছে, হাতে অস্ত্র, বিশাল বাহিনী। স্বাধীনতা যুদ্ধেও এত বড় ফোর্স আমার ওই গ্রামে যায়নি। তো যাই হোক, আল্লাহর কি মেহেরবানি, আমি জাম্প করি। একজন আমার ওয়াইফের ইমিডিয়েট বড় ভাই, সে সবজি কাটতেছিল, সেই বডির উপর থেকে আমি লাফ দেই, পিছনের দরজা ধাক্কা দেই, দরজা খুলে যায় এবং সেখান থেকে আমি যখন দৌড় দেই, দৌড় দিয়ে যেতে যেতে আমি একটা জায়গায় গিয়ে দেখি দুইজন মানুষ রিভলভার নিয়ে দাঁড়িয়ে আছে আমাদের বাড়ির সীমানায়, আঙিনায়। তো ওরা খুব প্রচণ্ড রকম হুঙ্কার দিয়ে এর ওরা আমাকে বলে যে এক কদমও যদি লড়ো, এরপর একটা গালি দেয় আমাকে, সেটা বলতে চাই না, বলে যে তাহলে একদম মাথার খুলি উড়াই দেব। তো এই ওরা ওদের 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 চিৎকার, ওদের মানে এই যে হুঙ্কার, এর ভিতরে আমি মানে ইনস্ট্যান্ট সাথে সাথে আমি আল্লাহু আকবার বলে মাথা নিচু করে আমি দৌড় দিই উল্টা দিকে, উল্টা দিকে দৌড় দিই। পরবর্তীতে সব ঘটনা আমি শুনি এবং ওরা ছিল জমিনের একটা সীমানা, মাঝখান থেকে আমাদের দেশে বলে বেয়ার, হ্যাঁ, অনেক কাদামাটি থাকে, পানির ক্যানেল যেটাকে বলে, ওরা ওখান থেকে জাম্প করে যখন বাড়ির সীমানায় উঠতে চায় তার ওরা ওখানে পড়ে যায়। এটা আল্লাহ তাআলার খাস দয়া যে ওদের চোখের সামনে থেকে আমাকে আল্লাহ কিছুটা দূরে যাওয়ার সুযোগ করে দিয়েছে। একদম হাতের কাছে থাকলে তো ওরা ইনস্ট্যান্ট আমাকে গুলি দিত বা ক্রস ফায়ার দিয়ে দিত। তখন ক্রস ফায়ারটা ছিল এরকম যে যত বেশি ক্রস ফায়ার তত বেশি প্রমোশন। তো এই তো আল্লাহ তাআলা বাঁচিয়েছেন। এরপরে সেখান থেকে গিয়ে আমি প্রথম আমাদের সীমানা, পরের বাড়ির চাচার সীমানা, তারপরের যে বাড়িটা ছিল সেখানে আমাদের দেশে বলে সারা বাড়ি, মানে যে বাড়িতে কোনো মানুষ থাকে না, মাঝামাঝি একটা বেড়ের ভিতরে আমি গিয়েই আমি প্রথমে আমি মাটিতে লুটাই পড়ি, কাদা মাটি ছিল, আমি সেজদা করে আমি বলছি যে আল্লাহ আপনি আমাকে সাহায্য করুন। এর ভিতরে ওরাও চলে আসছে কয়েক মিনিটের ভিতরে, ওই যে কাদার উপর থেকে বের হইতে যতটুকু সময় লাগছিল। তো আমি একটা সীমানা ছিল, জাম্প করতে গিয়ে আমার হাতের এই সমস্ত জায়গা, কোমরের নানান জায়গা এখনও কাটা আছে, ওগুলো আমার ছিলে যায়, আমার জুতাটা ছিঁড়ে যায় এবং আমি সেখানে গিয়ে মাটির ভিতরে ক্যানেলের ভিতরে আশ্রয় নিই। কিছু লতাপাতা ছিল, তখন তো একদম ভর দুপুর, একদম আলোয় আলোকিত দিনের বেলা।
ও দিনের বেলা।
তো আল্লাহ সাহায্য চাওয়ার ছাড়া তো আর কোনো উপায় ছিল না। তখন আমি ওখানে বসে আল্লাহর কাছে একটা দোয়া করছি যে রব্বুল আলামিন, আপনি তো ইউনূস আলাইহিস সালামকে মাছের পেট থেকে রক্ষা করেছেন, সেই আল্লাহ আপনি বিরাজমান, আপনি চাইলে আমার জীবনটা রক্ষা পাবে, শত্রুর চোখে আপনি পর্দা ফেলে দেন। আমার দোয়াটা এরকম ছিল। আর একটা দোয়া করছিলাম যে আল্লাহ, কিছুদিন পূর্বে আমার আব্বা ইন্তেকাল করেছে, আমার মা এই শোক কীভাবে সইবে। আর থার্ড যে দোয়াটা ছিল সেটা ছিল যে আমার ওয়াইফের, যে মাত্র বিয়ে করলাম, এই বয়সে একটা মানুষ বিধবা হয়ে যাবে, আল্লাহ এই মানুষগুলো মুখের দিকে তাকায় আপনি আমার জীবনটা ভিক্ষা দেন। তো যখন ওরা আমাদের সীমানার পরের চাচার সীমানা এসে তাদের দরজা লাথি দিতেছিল, বলে যে তুই ভিতরে জানি বের হ, নাহলে গুলি দেবো, তুই বের হলে তোরে গুলি দেবো না, এরকম বলতেছে। এরপরে যখন তারা খোঁজ নিতে, খোঁজ করতে করতে যখন সীমানায় আমি যে বাগানে সেইটাই ওঠে, তখন আমি আল্লাহর কাছে দোয়া করছিলাম, মনে করছিলাম যে আর সুযোগ নাই। আমি তখন বলছিলাম যে আল্লাহ, আমার যদি আজকেই শেষ দিন হয়ে থাকে তাহলে আপনি আমার জন্য শাহাদাতের মৌত দেন। আর বলছিলাম যে আল্লাহ, আমার মৃত্যুটাকে আপনি আসান করে দিন, আসান বলতে সহজ করে দিন, আমার মৃত্যু যেন কষ্ট না হয় আর আমার মৃত্যু যেন শাহাদাতের হয়।
মানে আপনি ধরে নিয়েছিলেন যে আপনাকে,
এটা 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 তো আসলে ধরে না নেয়ার কিচ্ছু নাই, কারণ এত বড় বাহিনী, এত বড় ফোর্সের হাত থেকে আমার আল এখানে ছিল, সিভিল ছিল, বিজিবি ছিল, তারপরে পুলিশ ছিল, বিশাল বাহিনী।
মানে পুলিশ ছিলেন?
এটা খুব মানে আমার এলাকার অনেক ফ্যামিলি, ছোট ছোট বাচ্চারা পরবর্তীতে খাকি ড্রেসের মানুষ দেখলে ভয় পেত। আমার বাড়ি যারা, আমার কাজিন যারা আছে, ওদের বাচ্চা কাচ্চা যারা ছিল ওরা ভয় পেত। আমার বড় বোনের ছেলে অনেকদিন অসুস্থ ছিল, আমার ওয়াইফ দীর্ঘদিন অসুস্থ ছিল, ঘুমের ভিতরে চিৎকার দিয়ে উঠত। এবং তাদের নিষ্ঠুরতা আমি আপনি কি বলবো, এগুলা বলতে কষ্ট হয়, তবু বলি, অনেক কিছুই তো আপনি বের করে নিয়ে নিলেন। পুলিশ এসে খাবারের ভিতরে পানি ঢেলে দিল, চুলার ভিতরে পানি ঢেলে দিল, ঘরের ভিতরে ঢুকে আমার ছোট ভাই নিয়াজকে রিভলভার দিয়ে, যার গান আপনারা শোনেন, যার কণ্ঠের গান এবং যার লেখা হাজারো ব্যথা বেদনার পরে ঐতিহাসিক নাতে রসুল, জাতীয় নাতে রসুল বললেও অসুবিধা হয় না, এত মানুষ এই গানটা করেছে আলহামদুলিল্লাহ। ওকে মারে। তো আমার বড় আপা উনি খুব সাহসী, উনি বোরখা পরে এসে দরজাতে লাথি দিয়ে দরজা খুলে বলছে, খবরদার আমার ভাই গায়ে হাত দেবেন না, আমার ভাইকে মারবেন না, আপনার এটা একটা ভদ্র মানুষের বাড়ি, আপনারা কোন কারণে এখানে আসছেন? তো আমার বড় ভাইয়ের সাথেও খুবই খুবই অসদাচরণ, যেটা বলতে খুব অন্যায়। আমি আমার আমার আব্বা যেহেতু নাই, আমার বড় ভাইদেরকে যেভাবে বেইজ্জতি করা হয়েছে, তাদের গায়ে হাত দিয়েছে, হাত করা পরানো হয়েছে, তারপরে হাত পা তাদের পা হাত পিছনের দিকে বাঁধা হয়েছে, এগুলো আমার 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 কাছে খুব, আমি অপরাধ বোধ করেছি এই জন্য যে আজকে আমার আমার কারণেই আমার ফ্যামিলি মেম্বারদের উপরে এত বড় পরীক্ষা, এত বড় লাঞ্ছনা, এত বড় কষ্ট।
এই কথাগুলো মনে আসছে আসলে আমি খুবই অপরাধ বোধ করি। কিন্তু মজার বিষয় হলো আমার ভাইরা কোনো দিন এই বিষয়ে কোনো দিন কমপ্লেন তো করেইনি, বরঞ্চ আমার মনে আছে প্রথম সাক্ষাৎ যখন হয় আমার সাথে দীর্ঘ লম্বা সময়ের পরে আমার ভাইরা এসে আমার হাতে চুমো দেয়, আমার কপালে চুমো দেয়, ঘরের ভিতরে বাখুর জ্বালিয়ে রাখছে, সুগন্ধি করছে, ঘর আলোয় আলোকিত হয়েছে, ফুলের তোড়া নিয়ে দাঁড়িয়ে আছে, এয়ারপোর্টে ফুল দিয়ে বরণ করতেছে। আমার দুবাইতে সাক্ষাৎ হয় মূলত। আমার মা পাগলের মতো ছুটে আসে আমার কাছে। আমি আমার ফ্যামিলি মেম্বারদের সেই ভালোবাসা, এগুলো আসলে এই ঋণ আমি কোনো দিন শোধ করতে পারবো না। আর আমার ছোট ভাই নিয়াজ এবং আমার মেজো ভাই আসাদ এবং আমার ওয়াইফের ইমিডিয়েট বড় ভাই আব্দুর রউফ মদিনা ইউনিভার্সিটিতে ওখানে গ্রাজুয়েশন কমপ্লিট হওয়ার পথে, আমি আসলে তাদের কাছেও ক্ষমা চাই যে আমার কারণে তাদের জীবনের উপর থেকে অনেক অনেক কিছু গেছে তাদের উপরে। তারা জেলখানায় অনেক কষ্টের ভিতরে দিন যাপন করছে শুধুমাত্র আমার কারণে। আর আমার, আমি তো আসলে অসহায়, আমার তো আসলে কিছু করার ছিল না। আমি শুধু পারছি তাদের জন্য দোয়া করতে। আমি আসলে হয় কি অগোছালো অনেক কথা আসলে কিভাবে বলবো, এবং বের হওয়া, আমার সেখান থেকে চলে যাওয়া, সেখানে যারা আমাকে সহযোগিতা করেছে, একটা মোটরসাইকেল দিয়ে আমার আমার এক কাজিন আমার আমার আমাকে যে হেল্প করছে, ব্রিজের একটা কোনায় টায়ারের নিচে চাবি রেখে চলে আসছে। আমি জীবনের ঝুঁকি নিয়ে আবার সেই জঙ্গল থেকে আমি কিভাবে বের হয়ে গেছি, এগুলো সব কিভাবে বলবো নানানভাবে। আমি প্রথমে আমি আমাদের অঞ্চলের একদম শেষ মাথায় রায়েন্দা শরণখোলা, সেখান থেকে আমি বোর্ডে পার হই। এই পার হওয়ার আগ পর্যন্ত যতগুলো মানুষ আমাকে সহযোগিতা করছে, হ্যাঁ, চিনি না জানি না, মোটর বাইক দিয়ে এখান থেকে ওখান থেকে চিপা চাপার ভিতর থেকে রক্ত পড়তেছিল। আমি বলে যে আপনার হাতে রক্ত কেন? তা আমি বলছি আমি আপনাকে মিথ্যা বলবো না, আমি আমার আমাকে পুলিশ যেখানে পাবে সেখানে আমাকে গুলি করবে, আমি বিপদগ্রস্ত, আমাকে নদী পার হইতে হবে। অনেক কথা আমি ফেলে আসছি, আসলে এত লম্বা করে বলা যায় না। তো সে বলছে যে আরে ভাইজান, আমি দুই সপ্তাহ আগে জেল থেকে বের হয়েছি, আপনি চিন্তা করেন না। সুবহানাল্লাহ, এগুলো আল্লাহই ব্যবস্থা করে দেয়। আর আমার এক চাচাতো বোন, তার হাজব্যান্ড মূলত এই কমিউনিকেশনটা করে আমাকে বের হওয়ার জন্য। এবং একজন মানুষের কথা আমি বলবো অবশ্যই। এরপরে আমি ওপারে যাই, বরিশ বরিশালে গিয়ে আমি একটা জায়গায় আশ্রয় নিই, সেখানে আমি এগারো দিনের মতো থাকি। সেখান থেকে আমি আত্মগোপনে আমি অনেক সিস্টেম করে নৌকায় করে আমি লঞ্চে উঠি, লঞ্চের কেবিনে চুপচাপ বসা থাকি। সেখান থেকে আসি একদম ফজরের সময় উঠে এসে ঢাকার কোনো এক জায়গায় আমি আত্মগোপনে থাকি বাকি উনিশ বিশ দিনের মতো।
অর্থাৎ মে মাসের তিন তারিখ পর্যন্ত, আট March two thousand fifteen, March, April, May মাসের তিন তারিখ পর্যন্ত আমি আত্মগোপনে থাকি। এবং আমার মনে আছে যে আমি একটা রুমের ভিতরে এত মশা আর এত অন্ধকার সেই রুম, সেই রুমের ভিতরে মশারি টানিয়ে আমার থাকতে হইতো। তা আমি এক রুমের ভিতরে অনেক দিন ছিলাম এবং খুব ভয়াবহ। সেই রুমের বাহির দিকে আমি অনেক বড় সাপের, সাপ যে কি বলে ওইটাকে, ওর স্কিনটা পাল্টায় না, সেই বড় সাপের স্কিন আমি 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 সেখানে দেখেছি।
জি জি
আমি মনে করতাম যে আমার জন্য এটা অনেক বড় পরীক্ষা এবং আল্লাহ তাআলা চাইলে এই পরীক্ষায় ইনশাআল্লাহ উত্তীর্ণ হব। অপরাধ তো এই যে আমি আমি না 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 আমি আমার অপরাধ তো এইটাই, তারা তো একটা কমেন্ট করতে পারতো না, সরকারের বিরুদ্ধে একটা কমেন্ট করতে পারতো না, একটা লাইক করতে পারতো না।
ডিরেক্টলি তো একজন বেশি বের করতে পারতো না।
আপনি একটা কমেন্ট লাইক বাটনে আপনি একটা ক্লিক করলে তাকে ধরে নিয়ে যাওয়া হতো। তো সেইখানে নওশাদ বলছে বুবুজান বুবুজান আপনি ভারত চলে যান, তাদের কলিজা তো ছিঁড়ে গেছে। আমি তো বলছি না যে শেখ হাসিনা কি, আল্লাহ দিলেন কৃষকেরই গোলা ভরা ধান, বুবু বলেন এসব নাকি বজরা দেবীর দান, ভণ্ড মুসলিম নারী তিনি দেশে বেমানান। এই কথা বলার পর আমি বলছিলাম যে আপনারা বলেন এই কথা যে বলে সে কি? কেউ বলছে মুনাফিক, কেউ বলছে নাস্তিক। তো এই কথা তো তারা স্বাভাবিকভাবে নিতে পারে নাই। তার হলে একটা গান, এটা শুধু আমার ক্ষেত্রে না, এরকম যারা টুকটাক যারা কিছু একটা করার চেষ্টা করছে প্রতিবাদ গানের মাধ্যমে, তাদেরকে তাদের জীবনকে একেবারে নিঃশেষ করে দিয়েছে এই স্বৈরাচারীর দল।
আচ্ছা, এই গানটার একটু প্রথম অংশটা একটু শুনি না।
আল্লাহ দিলেন কৃষকেরই গোলা ভরা ধান রে, গোলা ভরা ধান, বুবু বলেন সব নাকি বজরা দেবীর দান, ভণ্ড মুসলিম নারী তুমি দেশে বেমানান, বুবু যান বুবু যান আপনি ভারত চলে যান, আপনি দিল্লির প্রোডাকশন, আপনি ভারত মাতার প্রাণ, বুবু যান বুবু যান বুবু যান।
আচ্ছা, এটা আইয়ুব বাচ্চুর ওই আম্মাজান গানটা।
আম্মাজান গানের এটা। যাই হোক, আমি তো আপনি ইন্টারভিউ নিচ্ছেন, এখানে তো গলা ছেড়ে গাওয়াও যায় না, আর মানুষ নেইবার যারা আছে ওনাদের মানুষকে ডিস্টার্ব না করি।
আচ্ছা, তো এমনি এমনি করা।
না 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 না, এটা তো চিন্তাও করা যায় না, এটা তো চিন্তাও করা, এটা এটা তো আসলে পনেরোতে গাওয়া না, এই গানটা গাওয়া ছিল এগারো বারো তেরো এই বিটুইন, এর ভিতরেই। হুম, এই কারণেই তো তারা আমার উপরে ভীষণভাবে ক্ষিপ্ত।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং আপনি জানেন যে ছাত্রলীগের সভাপতি সোহাগ, ও কিন্তু আমার এলাকার। তারপরে পুলিশের সাবেক আইজি একজন ছিল আমার নিকটাত্মীয়, উনিও আমার এলাকার, উনিও আওয়ামী লীগের, ওনার ভাই আছে, তারাও আরও অসংখ্য অগণিত যারা গুণীজনেরা রয়েছেন তারাও তো এগুলো আসলে স্বাভাবিকভাবে নিতে পারেননি। তো আমি আসলে আমি এতটা নিষ্ঠুর হইতে পারি নাই। আমি চাইলে <clears throat> আপনারা জানেন যে এদেরকে আমি এত কঠিনভাবে শায়েস্তা করতে পারতাম বা পারি, তবুও কিছু অপরাধী অপরাধ যারা করেছে <clears throat> তাদের আমি বিচার দাবি করছি, একান্তভাবে তাদের বিচার দাবি করছি, কামনা করছি। এবং আমি সে সেটা হবে আইনের মাধ্যমে, বেআইনি কোনো বিচার আমি চাই না, সেটা করব না।